ঘুরে এলাম ইতিহাস ঐতিহ্যে ঘেরা নাটোর রাজবাড়ি থেকে। চলেছি ঘোড়ার গাড়িতে, খেয়েছি নাটোরের বিখ্যাত কাঁচাগোল্লা। শুধু তাই নয়, আরও খেয়েছি নাটোরের বিখ্যাত ইসলামিয়া প্রচুর হোটেল থেকেও। আরও করেছি অনেক অনেক মজা, কী কী করেছি সবই থাকছে আজকের এই ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে, আমার আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। পুটিয়া রাজবাড়িটি দেখে পুটিয়া বাজার থেকে দুপুরের খাবার শেষ করে তারপর আমরা বাসে চড়ে বসলাম, এখন নাটোর যাব। পুটিয়া বাজারটি নাটোর এবং রাজশাহীর মাঝামাঝি অবস্থিত, তাই আমাদের নাটোর পৌঁছাতে কিন্তু খুব বেশি সময় লাগেনি। আর এই তো আমরা নাটোর পৌঁছে গিয়েছি, আর আমাদের আগে থেকে হোটেল বুক করা ছিল, তাই একটা রিক্সায় করে তারপর আমরা সরাসরি হোটেলে চলে গেলাম। আমাদের হোটেলটি বাস স্ট্যান্ডের নিকটেই ছিল, তাই যেতে খুব বেশি সময় লাগেনি। আর এই তো আমরা হোটেল ভিআইপিতে আমাদের রুম বুক করেছিলাম, আর এই হোটেলটি কিন্তু নাটোরে খুবই পপুলার। তো হোটেলে এসেই প্রথমে আমরা প্রয়োজনীয় ফর্মালিটিগুলো পূরণ করে নিলাম, তারপর সরাসরি রুমে চলে গেলাম। আর এই তো রুমে এসেই কিন্তু আমার মনটা ভীষণ ভালো হয়ে গিয়েছিল, কারণ অনেক বড় একটা রুম পেয়েছিলাম আমরা। আর রুমটাও ছিল কিন্তু বেশ গোছানো। আর সবচেয়ে মজার বিষয় হলো এই রুমে ছিল দুইটি বেলকনি, একটি ছোট বেলকনি আর একটি বড়। আমাদের রুমটি ছিল দ্বিতীয় তলার রোড সাইডে, তাই তো এই বেলকনি থেকেই শহরের পরিবেশ ভালোই দেখা যাচ্ছিল। আর এটি কিন্তু আমার নাটোর শহরে প্রথমবার আসা। তো রুমে এসেই কিন্তু আরিশা বুড়ি একেবারে চিৎপটাং, মানে তার খুব কষ্ট হচ্ছিল, তাই একটু রেস্ট নিয়ে নিল। তারপর আমরাও কিছুক্ষণ রেস্ট নিয়ে তারপর ফ্রেশ হয়ে রেডি সেডি হয়ে বেরিয়ে গেলাম। রুমে বসে বসে সময় নষ্ট করা একেবারেই চলবে না, কারণ আমরা ঘুরতে এসেছি। আর এখন আমরা চলে যাচ্ছি নাটোরের রাজবাড়িতে। এটি কিন্তু বাংলাদেশের প্রাচীন দর্শনীয় স্থানগুলোর মধ্যে অন্যতম। নাটোর রাজবাড়ি বলে খ্যাত হলেও এর অপর নাম রানী ভবানীর রাজপ্রাসাদ। তো হোটেল থেকে একটা অটোতে চড়ে আমরা চলেছি রানী ভবানীর স্মৃতি বিজড়িত নাটোর রাজবাড়িটি ঘুরে দেখতে। এটি কিনা ছিল আমার অনেক দিনের স্বপ্ন। আর এই তো চলতে চলতে আমরা কিন্তু নাটোর রাজবাড়িতে পৌঁছে গিয়েছি। আমরা রাজবাড়ির গেটে নামলাম, আর গেটের বাইরে এখানেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে, আর এখান থেকে টিকিট ক্রয় করে তারপর ভেতরে ঢুকতে হবে। তো আরিশাপুরি কিন্তু চলে গেলো ওর আব্বুর সঙ্গে টিকিট কাটতে, আর টিকিট কেটে নিয়ে তারপর আমরা ভেতরের দিকে রওনা হলাম। তবে গেট দিয়ে ঢুকতেই পড়ে গেলাম এক মহাবিপদে। গেটের পাশে এই বড় বড় গাছগুলোতে কি এক প্রজাতির পাখি দেখা যাচ্ছে, একটি দুটি নয়, শত শত পাখি আর পাখির বাসা। আর সেখান থেকে ক্রমাগত পাখির বিষটা পড়ছিল। এখন ভয় না জানি আমাদের মাথায় আবার পড়ে, তাই তো মাথা নিচু করে তিনজন মিলে আমরা এক ছুট দিয়ে এই রাস্তাটুকু পার হলাম। আর সামনে আসতে না আসতেই দেখা হয়ে গেল আমাদের এই মামাটির সঙ্গে, যে আমাদেরকে অফার করলো ঘোড়ার গাড়িতে চড়ে পুরো রাজপ্রাসাদটি একটা চক্কর দিয়ে আসার। শুনে তো আমরা ভীষণ আনন্দিত, আর কোনো কথা নয়, এক লাফ দিয়ে ঘোড়ার গাড়িতে চড়ে বসলাম। মামাটি আমাদেরকে বলল সে আমাদেরকে পুরো রাজপ্রাসাদ আর এর খুঁটিনাটি সব কিছু একবার ঘোড়া দিয়ে চক্কর দিয়ে দেখাবে। এটা ছিল আরিশা বুড়ির প্রথমবার ঘোড়ার গাড়িতে চড়া, আর বলতে গেলে আমারও। এর আগেও হয়তো আমার ঘোড়ার গাড়িতে চড়া হয়েছে, তবে সেগুলো এমন না, এটা ছিল পুরাই অথেন্টিক। তো গাড়িতে চড়া মাত্রই এই মামাটি আমাদেরকে বলতে শুরু করলো রাজবাড়ির কোথায় কি আছে। আমরা এক একটা স্থান পার হচ্ছিলাম আর সেই স্থান সম্বন্ধে খুঁটিনাটি তথ্য দিচ্ছিল সে। তো এখানে যেতে যেতে প্রথম যে মন্দিরটি ছিল, এই মন্দিরটি বেশ জাগ্রত এবং খুবই প্রাচীন। এখানে দেখলাম সবাই পূজা আর্চা নিয়ে ব্যস্ত, তাই সেদিকে আর খেয়াল না করে আমরা সামনের দিকে এগোলাম। আর একটু সামনে এগোতেই আমাদের চোখে পড়ল রানী ভবানীর বিশাল সেই রাজপ্রাসাদটি। এই পুরো রাজপ্রাসাদটি দুইটি ভাগে বিভক্ত, একটি হলো বড় তরফের অংশ, অপরটি হলো ছোট তরফের অংশ। রানী ভবানীর এই প্রাসাদটি বড় তরফের অংশের অন্তর্ভুক্ত। এই পুরো রাজবাড়িটিতে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি স্থাপনা রয়েছে। আমরা একটি একটি করে সবগুলো দেখছিলাম আর মামাটি আমাদেরকে বলে দিচ্ছিল কোনটি কি। প্রথমে আমরা চলে গেলাম ছোট তরফের অংশে, আর যেতে যেতে চোখে পড়ল প্রাচীন আমলের লোহার তৈরি সেই পেঁচানো সিঁড়িটি, যা দেখতে ছিল ভীষণই চমৎকার। এই পুরো রাজবাড়িটিকে তখনকার রাজা সুরক্ষিত রাখার জন্য এর চারিপাশ দিয়ে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি দিঘি খনন করে রেখেছিল, যেগুলোকে পরীক্ষা বলে। আমরা সেটাই দেখতে পাচ্ছিলাম। পুরো রাজবাড়িটি বড় বড় জলাশয় দিয়ে ঘেরা। আমরা বিখ্যাত সেই হানিমহলটি পার হলাম, সামনেই মুক্তমঞ্চ, তারই সামনে জরাজীর্ণ অবস্থায় পড়ে আছে একটি প্রাসাদ। এটা ছিল তৎকালীন জমিদারদের আবাসস্থল, আর তার সামনে রয়েছে ছোট তরফের প্রাসাদটি। এটিও কিন্তু ছিল খুবই সুন্দর কারুকার্য দ্বারা সজ্জিত। যদিও এখানে ছোট বড় মিলিয়ে বেশ কয়েকটি প্রাসাদ রয়েছে, তবে এই বড় তরফ এবং ছোট তরফের মূল প্রাসাদ দুটি কিন্তু সরকারিভাবে সংরক্ষণ করা হয়। যদি কোথাও ভেঙে যায় বা কোনো সমস্যা হয় তাহলে সেটা কিন্তু খুব দ্রুত সংস্কারের কাজ করা হয়। আমাদেরকে বাইরে থেকেই ঘুরে দেখতে হলো, কারণ ভিতরে প্রবেশ নিষেধ। তবে বিশেষ প্রয়োজনে অনুমতি সাপেক্ষ এর ভেতরে প্রবেশ করা যায়। মামাটি আমাদেরকে এই ধরনের ছোট ছোট খুঁটিনাটি তথ্য দিচ্ছিলেন। আমরা গল্পগুলো শুনছিলাম আর নিজেদেরকে কল্পনাতে অতীতের সেই ঘটনাগুলো থেকে একটু ঘুরিয়ে নিয়ে আসলাম। আসুন মামার মুখের থেকে আপনাদেরকেও কিছু ঘটনা শোনাই।
হ্যাঁ, পানির মধ্যে আবার বাঘ ছিল। পানির মধ্যে ধরেন সাঁতার কাটে যদি আসে, ওই জন্য বাঘ খায় লিবি, ওই জন্য মাঝখানে বাঘ রাখিছিল। রাজার বুদ্ধি বুঝেন না,
এই এটা
এটা রাজার আপনার জেলখানা, কাছারি বাড়ি,
হ্যাঁ, আমাদের রাজবাড়ির জেলখানা দেখছিস?
হুম। আর এইটা
কাচারি বাড়ি,
কাচারি,
কাচারি বাড়ি,
আগেকার কোর্ট কাছারি।
কাচারি।
হ্যাঁ, এই দেখেন জেলখানা, যা
কোর্ট, এই দেখ জেলখানা।
এই পর্যন্ত এদিকে। হ্যাঁ, ওদিকে আবার গেট আটকানো আছে।
আমরা ঘুরলাম ওইটা।
সুন্দর ঘুরতে নিয়ে এসেছে।
যা, আর এইগুলো নকশাগুলো দেখিচ্ছেন না, এগুলো সব মেয়েরে আগেকারই করা, এগুলো ভাঙে ভেঙে গেলে সার এদের ফাইটে গেছে।
হ্যাঁ, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা
এখানে আমরা একটু আসবানি ওই জায়গাটা।
আচ্ছা আচ্ছা,
এই বাড়িটা ভেঙে প্রায় ধ্বংস।
মা, পিছনে তাকাও, কেমন লাগছে তোমার?
খুব মজা।
খুব মজা।
এই যে রাজার এই বাড়ি ঘর, এই বড় মেইনটা কি?
আর ওইটা রাজার রাজসভা ছিল, রাজ্যের কাজ কাম করতে। যা, এগুলো দেখছেন, এগুলো সব রাজার গার্ড হাউস ছিল। এটা রাজার রথ পূজা হয়, এটা রাজার 16 হাত কালী পূজা হয়। যা।
তো মামাটির মুখ থেকে এভাবেই আমরা এই প্রাসাদটির খুঁটিনাটি গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানতে পেরেছিলাম। আমাদের পুরো প্রাসাদটি একবার চক্কর দেওয়া হয়ে গেছে। এখন আমরা চলে এসেছি বড় তরফের রাজপ্রাসাদের কাছে। আর এই প্রাসাদেরই পেছনের অংশে আমরা গাড়ি থেকে নেমে গেলাম। যদিও আমরা খুব বেশি সময় ঘোড়ার গাড়িতে চড়িনি, তারপরেও এই যে এতটুকু সময় আমরা ঘোড়ার গাড়িতে চড়লাম তাতেই কিন্তু আমরা অনেক বেশি মজা পেয়েছিলাম। পুরো রাজপ্রাসাদটি একবার চক্কর দিয়ে আসলাম আর রাজপ্রাসাদের খুঁটিনাটি অনেক তথ্যগুলো আমরা মামার থেকে জানতে পারলাম। এবার আমরা হেঁটে হেঁটেই পুরো রাজপ্রাসাদটি ঘুরে দেখছিলাম। প্রথমেই আমরা বড় তরফের রাজপ্রাসাদটি ঘুরে দেখে চলে আসলাম তার মালখানার দিকে। এটা ছিল বড় তরফের মালখানা, আর এখানেই সমস্ত গার্ডরা থাকতো, মানে সৈন্যবাহিনী যাকে বলে। যদিও এই বড় রাজপ্রাসাদটিকে রানী ভবানীর প্রাসাদ বলা হয়, কিন্তু তারপরেও রানী ভবানী কিন্তু এই প্রাসাদে থাকতেন না। ওটাই ছিল তার দরবারখানা, আর তিনি বাস করতেন তার পাশেই এই যে ভাঙাচোরা যে প্রাসাদটি দেখা যাচ্ছে এখানে, একে বলা হতো রানীমহল। যদিও এই প্রাসাদগুলো একেবারেই ধ্বংসপ্রাপ্ত, কিন্তু যতটুকু আছে তা দেখলেই তখনকার আভিজাত্যের রূপ প্রকাশ পায়। দেয়ালগুলো একেবারেই ভেঙে গিয়েছে, কিন্তু তারপরেও এই দেয়ালগুলো যে কত সুন্দর করে অলঙ্কৃত করা ছিল তা এখনও একটু হলেও বোঝা যাচ্ছে। একটু সামনে এগোতেই আমরা দেখতে পেলাম রানীর সেই চতুষ্কোণ মন্দিরটি। এর সামনেই ছিল একটা দিঘি। রানী ওই দিঘিতে গোসল শেষ করে এই মন্দিরে এসে পুজো করতেন। চতুষ্কোণ এই মন্দিরটি বলা হয় কারণ এর চারদিকেই এই একই রকমভাবে তৈরি প্রাচীর রয়েছে, যার কারুকাজ কিছুটা হলেও এখনও সুস্পষ্ট। এরই সামনে বাচ্চাদের খেলার জন্য লোহার তৈরি একটা দোলনাও দেখা যাচ্ছিল। তবে আমি বেশি অভিভূত হয়েছি ভাঙাচোরা এই প্রাসাদটি দেখে। না জানি সেই আমলে কতটা জৌলুসপূর্ণ ছিল এটি। বড় তরফের এই রাজপ্রাসাদের পিছনের অংশে রয়েছে বেশ প্রাচীন কিছু কাঠগোলাপের গাছ। গাছের তলায় ছড়িয়ে আছে কত কাঠগোলাপ। যদিও আরিশাকে তার আব্বু বসিয়ে কিছু ছবি তোলার চেষ্টা করছিল, কিন্তু তার মন ছিল ওই ফুলগুলোর দিকে, আর তাকে ছেড়ে দিতেই সে দৌড়ে চলে গেল গাছের তলায় ফুল কুড়াতে। আর সত্যি এমনও ফুল দেখলে কে বা না নিয়ে পারে বলুন।
আমি ভেবেছিলাম হয়তো সিঁড়ি দিয়ে ছাদে যাওয়া যায়, কিন্তু আমার সেই আশার গুড়ে বালি। এখানে এসে দেখি সেখানে গ্রিল তৈরি করে একেবারে তালাবদ্ধ করে রেখে দিয়েছে। সবগুলো ঘরই একেবারে তালাবদ্ধ, ভেতরে প্রবেশ করার কোনো উপায় নেই। যদিও একটু ভেতরে কি আছে দেখতে ইচ্ছা করছিল, কিন্তু কি আর করা, তার দেখা হলো না, তাই বাইরে দিয়েই আমি ঘুরে ঘুরে দেখছিলাম। পুরো প্রাসাদটি দেখতে কিন্তু ভীষণই চমৎকার, আর অত্যন্ত চমৎকার এই প্রাসাদের কারুকার্য। কি বিশাল আর কি সুন্দর তা আমি বলে বোঝাতে পারবো না। লোহার তৈরি এই সিঁড়ির কাছে আসা মাত্রই অরিশা দৌড় দিল সিঁড়ির কাছে, ও সিঁড়ি দিয়ে ছাদে উঠবে বলে। কিন্তু সিঁড়ির কাছে গিয়েই তার মনটা খারাপ হয়ে গেল, কারণ সিঁড়িটা একবার কাঁটা দিয়ে আটকে রাখা হয়েছে যাতে ওপরে কেউ উঠতে না পারে। তো কি আর করা, আমাদের আর ছাদে ওঠা হলো না। আমরা হাঁটতে হাঁটতে সামনের দিকে এগোলাম। সামনে হাঁটতে হাঁটতে আমরা আবারও সেই হানি মহলের কাছে পৌঁছে গেলাম। এই সেই বাইজি মহল, যেখানে নর্তকীরা নাচ গান করে একেবারে মুখরিত করে রাখতো। আর তার সামনেই ছোট তরফের অঞ্চল। ছোট তরফের জমিদার বাড়ির একেবারে ধ্বংসপ্রাপ্ত একটা প্রাসাদ চোখে পড়লো, আর তার সামনেই রাজবাড়ি সম্পর্কে খুঁটিনাটি তথ্য একটা বিলবোর্ডে লেখা ছিল। দাঁড়িয়ে দাঁড়িয়ে সেটিই পড়ে নিলাম কিছুক্ষণ। তবে আমার মন টানছিল ওই পুরনো বাড়িটির দিকে। এই বাড়িটির পেছনেই ছিল একটি মন্দির, আর সেই মন্দিরের সামনে আমবাগানের ভেতরে ছিল ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ নাম শুনেই একটু ভয় লাগলেও খুব সাহস নিয়ে বুকে তারপর সামনে এগোতে লাগলাম দেখার জন্য ফাঁসির মঞ্চগুলো আসলে কেমন ছিল সেই আমলে। তো এসে দেখে বুঝতে পারলাম যে এটি একেবারে ধ্বংসপ্রাপ্ত, আগেকার কিছুই এখানে নেই। তবে এখানে বোঝা যাচ্ছিল যে ওপর থেকে দড়িতে মানুষের গলায় ঝুলিয়ে তারপর এখানে ফাঁসি কার্যকর করা হতো। না জানি এই ফাঁসির মঞ্চে কত না মানুষের প্রাণ নিয়েছে। তবে এখন সেটি একেবারেই আবর্জনার স্তূপে পরিণত হয়েছে। ছোট তরফের এই অংশেই রয়েছে সেই জেলখানাটি, যার ভয়াবহতার কথা আমি অনেক গল্পে পড়েছি, তাই সেদিকে আর গেলাম না। তো অনেকক্ষণ হাঁটাহাঁটি করে আমরা একেবারে ক্লান্ত হয়ে পড়েছি, আমাদের একটু বসতে হবে। তাই সামনে এই ফুচকা চটপটির দোকান দেখে এখানে চলে আসলাম। কিছু ফুচকা চটপটি অর্ডার দিয়ে আমরা বসে আছি। দিঘির পাড়ে এখানটিতে বসতে বেশ ভালোই লাগছিল। তো আরিশা বুড়ি চটপটি নিল আর আমরা নিলাম ফুচকা। তো এখান থেকে ফুচকা চটপটি খেয়ে পাশেই দেখলাম বাচ্চাদের খেলার ব্যবস্থা করা আছে। তাই আরিশা বুড়িকেও সেখানে নিয়ে গেলাম একটু খেলাধুলা করানোর জন্য। আর গিয়েই তো সে বান্ধবী বানিয়ে নিয়েছে, আর বান্ধবীদের সঙ্গে এই যে দোলনায় দোল খাচ্ছে, তারপর এই যে ঢেকিতে চড়লো, বেশ কিছুক্ষণ এখানে খেললো আর অনেক মজা করলো। তবে আজ আর না, সন্ধ্যার আজান দিয়ে দিয়েছিল, আমাদের এখন ফিরতে হবে। আরও কয়েকটা জায়গা দেখার বাকি, তবে কিছুই করার নেই। তবে যাওয়ার সময় আমার মাথায় হঠাৎ করে একটা বুদ্ধি আসলো। আমার ব্যাগের ভিতরে ছিল একটা ছাতা, আর এই তো পাখির বিষটার হাত থেকে মুক্তি পাওয়ার জন্য অরিশাকে ছাতি ধরিয়ে দিলাম। কি আইডিয়াটা দারুণ না? তারপর ছাতির তলায় দুই মা মেয়ে দিলাম এক ছুট, মানে এখানে দাঁড়ালেই আর রক্ষা নেই। আর এই তো রাজবাড়িটিকে বিদায় জানিয়ে আমরা চড়ে বসলাম এক অটোতে। এখন আমরা চলে যাব নাটোরের বিখ্যাত সেই কাঁচাগোল্লা খেতে। হ্যাঁ, আমরা চলেছি সেই আসল ঠিকানায়, মানে সেই অথেন্টিক যে নাটোরের কাঁচাগোল্লা সেটাই খেতে চলেছি আমরা নাটোরের কালীবাড়িতে। রাজপ্রাসাদ থেকে বেরিয়েই একটু সামনেই যে বড় কালী মন্দিরটি পড়ে, সেই মন্দিরের পাশেই যে দোকানটি রয়েছে এটি সেই প্রাচীন এবং বিখ্যাত নাটোরের কাঁচাগোল্লার দোকান। মানে এইখানটিতেই তৈরি হয়েছিল বিখ্যাত সেই কাঁচাগোল্লা, যার স্বাদে রাজা মুগ্ধ হয়েছিল। আর তারপর থেকেই এর সুখ্যাতি সারা দেশ জুড়ে ছড়িয়ে পড়েছিল। মানে রাজা এটি খেয়ে এতটাই মজা পেয়েছিল। তবে একটা মজার বিষয় হলো, এই কাঁচাগোল্লাটি কিন্তু তৈরি হয়েছিল তখনকার সেই কারিগরের ভুলের থেকে। মানে সে একটি মিষ্টি তৈরি করতে গিয়ে ভুল করে ফেলেছিল, আর তার থেকেই এই কাঁচাগোল্লার সৃষ্টি। আর ভুল থেকে তৈরি সেই মিষ্টিটিরই এখন দেশে দেশে এত সুখ্যাতি। তো এখান থেকে আমরা কিছুটা কাঁচাগোল্লা কিনে নিলাম। এখানে বসে খাওয়ার কোনো সুযোগ ছিল না। কাঁচাগোল্লা কিনে তারপর আমরা হোটেলে ফিরে আসলাম। আর হোটেলে এসে আমরা সেটি খেলাম আর কিছু সময় রেস্ট নিয়ে তারপর আমরা বেরিয়ে পড়লাম এই যে রাতের খাবার খেতে। আর রাতের খাবার খেতে আমরা চলে গেলাম সরাসরি নাটোরের বিখ্যাত সেই ইসলামিয়া প্রচুর হোটেলে। রাতে খাবার জন্য আমরা খুব বেশি কিছু অর্ডার করলাম না, এখানকার খুব বিখ্যাত তুন্দুল রুটি আর সঙ্গে ডাল নিয়েছিলাম আমরা। আসলে উত্তরবঙ্গের রান্নার কোনো জবাব নেই, সামান্য ডাল তাও যে কত মজা লেগেছিল তার কি বলবো। খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা হোটেলে ফিরে গেলাম। সারাদিন অনেক ঘোরাঘুরি হয়েছে, এখন আর না, এখন আমাদের রেস্ট নিতে হবে।